সেলিমের পক্ষ থেকে আপনাদের অভিবাদন। দর্শক মণ্ডলী, এখন একটু মোদিজির বিষয়ে আলোচনা করতে চাই। ভারত মিডিয়া, ভারত সংক্রান্ত এবং ভারত বাংলাদেশের মধ্যে যে একটা এখন বৈরিতা বা মনোমালিন্য চলতেছে, সেই বিষয়টাকে কেন্দ্র করে কিছু ধান্দাবাজ মানে ইউটিউবার এবং এমনকি মেইন স্ট্রিম, সেটা ভারতের এবং বাংলাদেশের, তাদের টু পাইস ইনকামের একটা পথ তৈরি হয়েছে এবং তারা সেভাবে ইনকাম করে যাচ্ছে। সেই বিষয়টাই একটু তুলে ধরতে চাই, বাস্তবতাটা তুলে ধরতে চাই, সত্যি কথাটা বলতে চাই। এই যে মোদিজি যে এর মধ্যে সাংহাই কোঅপারেশন এই সম্মেলনে যাওয়া, তিনি চীনে গেলেন এবং লাস্টের দিন যেদিন আপনার মনে করেন চীনের স্বাধীনতা দিবস ছিল, মানে সেই দিন তিনি ছিলেন না, ওই প্যারেড গ্রাউন্ডে তিনি ছিলেন না, তার আগেই তিনি চলে এসেছেন। কিন্তু কথা হচ্ছে তিনি যে সফরে গেলেন, এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশ মিডিয়া কি বলছে, বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো কি বলতেছে। আজকে খুব আগ্রহ নিয়ে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ার একটা হেডলাইন দেখে একটা ইউটিউব থেকে একটা কন্টেন্ট দেখতে বসলাম, চীন সফরে মোদিজি অপমানিত। আমি পুরো কন্টেন্টের মধ্যে মোদিজি কোথায় কিভাবে অপমানিত হলো আমি বিষয়টা খুঁজেই পেলাম না। আমি সেখানে পুরা তিনি চীন সফরে গেলেন, তিনি একসাথে আপনার পুতিন, শি জিনপিংয়ের সাথে তিনি ছবি তুলেছেন, তিনি সেখানে থাকেন নাই, তিনি এক পর্যায়ে মানে সেখান থেকে আপনার মনে করেন লাস্টের দিন আপনার কুচকাওয়াজের দিনের আগেই তিনি চলে এসেছেন, কুচকাওয়াজে উপস্থিত থাকেন নাই। তিনি আমেরিকার সাথে সম্পর্ক ত্যাগ করতে পারবেন না, এই তিনি আসলে মনে করেন আমেরিকার সাথে সম্পর্ক রাখতে চান, আমেরিকা তাকে তাচ্ছিল্য করছে ইত্যাদি বিষয়গুলো তুলে নিয়ে আসা হলো। কিন্তু কোথায় চীন সফরে গিয়ে মোদিজি কোথায় অপমানিত হলো, কিভাবে অপমানিত হলো, কিছুই আপনার খুঁজে পেলাম না। কিন্তু আমাকে কিন্তু ওই পুরো কন্টেন্টটাই দেখতে হলো। বাংলা ভিশন আমাদের মেইন স্ট্রিম যে electronic media, TV media, Bangla ভিশনের কথা বলতেছে। আর এ যাবৎকালে আমরা ইন্ডিয়া থেকে তো পাগল কিসিমের, ছাগল কিসিমের, উন্মাদ কিসিমের কিছু মেইন স্ট্রিম মিডিয়া দেখেছি, যেটা মোদি মানে গদি মিডিয়া, তারা বাংলাদেশকে নিয়ে কি বলেছে, শেখ হাসিনাকে নিয়ে কি বলেছে, আমাদের ফ্যাসিবাদ নিয়ে কি বলেছে, এগুলো তো আমরা জানি। মূলত তাতে কি, তাতে কয় পয়সা ইনকাম হয়? হ্যাঁ, ইনকাম হয়, ভিউ বাড়ে, অমুক কিছু। বাংলাদেশের মানুষের মধ্যে এখন এই মিডিয়াগুলোর কারণে, যত না রাজনীতিবিদের কারণে এই ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষের মধ্যে যে বৈরিতাটা তৈরি হয়েছে, তার চেয়ে বেশি বৈরিতা তৈরি হয়েছে এই সমস্ত মিডিয়াগুলোর মাধ্যমে, মিডিয়াগুলোর কারণে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কন্টেন্ট ক্রিয়েট করে, আমার মতো যারা শৌখিন, মানে অরিজিনাল কথাটা বলাই উদ্দেশ্য, কিন্তু সেখানে আপনার ভিউ বাড়ানোরও কোনো উদ্দেশ্য নাই, ইনকামের উদ্দেশ্য নাই। এরকম লোকের সংখ্যা তো কম। এরকম কি আপনার বাইককে এসে সেটা সময় লস করে আপনার কথা বলবে। কিন্তু কথা হচ্ছে যারা এটাকে ফিনান্সিয়ালি গ্রহণ করেন, অর্থনৈতিকভাবে গ্রহণ করেন, তারা নানান ধরনের চটকদার এমন এমন আপনার মনে করেন ইয়েটা দিয়ে যান, কি বলে আপনার টাইটেল দিয়ে যান, যে টাইটেল দেখে মানুষ দেখতে বসে। কিন্তু মানুষ, আমার তো ধারণা, আমি যেরকম আজকে গালি দিয়েছি, এরকম তো মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই এটা করার কথা। কারণ আপনি আমাকে ছলচাতুরি করে একটা কন্টেন্ট দেখাবেন কেন? কেন আপনি বলবেন মোদি চীন সফরে গিয়েছে তার ভূ রাজনৈতিক কৌশলগত কারণে? এটাই আপনার মনে করেন রাজনীতি, ভূ রাজনীতি এবং অভ্যন্তরীণ রাজনীতি যদি ধরেন, দুটার মধ্যে তেমন পার্থক্য নাই। ক্ষেত্র মানে আপনার রাজনীতির প্রয়োগের ক্ষেত্রে পার্থক্য আছে, একটা দেশের অভ্যন্তরে আর একটা সারা পৃথিবীব্যাপী আপনার মনে করেন যে সারা পৃথিবীর প্রেক্ষাপটকে বিবেচনা নিয়ে আপনার রাজনীতি। কিন্তু রাজনীতিতে অনেক ধরনের কৌশল নিতে হয়, অনেক ধরনের বিষয়ের আশ্রয় নিতে হয়। তবে ভূ রাজনীতিতে আপনার যেভাবে দেশের স্বার্থটা প্রাধান্য দিয়ে থাকে সকলেই দিতে হয়। বাংলাদেশের কথা বাদ দেন, বাংলাদেশ কখনোই ভূ রাজনৈতিকভাবে, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ বা কোনো রাজনৈতিক দলই বাংলাদেশকে প্রাধান্য দেয়নি, কখনোই দেয়নি। তারা সকলেই নিজের স্বার্থে আপনার মনে করেন যে বাংলাদেশকে ব্যবহার করেছে। কিন্তু সবাই তো আর তা না। আপনার ইন্ডিয়ান শাসক টাসকরা যত যাই যত খারাপই হোক, আমাদের দেশের উপমহাদেশের ম্যাক্সিমাম রাজনৈতিক দল রাজনীতিবিদরাই খারাপ। অবশ্যই মোদিজি তার মধ্যে আরো বেশি খারাপ, আমাদের ফ্যাসিবাদীরা এরাও খারাপ। কিন্তু কথা হচ্ছে তারপরে ওরা দেশকে যেভাবে রিপ্রেজেন্ট করে, দেশকে যেভাবে ধারণ করে, আমরা কি সেটা করি? এখন মোদিজি চীনে গেছেন, চীন এবং ভারতের মধ্যে বৈরিতা সম্পর্ক সকলেই জানে, কিন্তু ভূ রাজনীতির কারণে দিনকে রাত, রাতকে দিন হয়। ভূ রাজনীতির কারণে প্রেক্ষাপট দ্রুতই পাল্টে যায়, একজন বন্ধু হয়ে যায় শত্রু, শত্রু হয়ে যায় বন্ধু। যে পাকিস্তান আমেরিকার দৃষ্টিতে একটা কি বলে একটা আপনার সন্ত্রাসী রাষ্ট্র ছিল, তারা আপনার মনে করেন যে শুধু তালিকাভুক্ত সন্ত্রাসী রাষ্ট্র ছিল, সেই পাকিস্তান এখন আমেরিকার আপনার মনে করেন যে বন্ধু হয়ে গেছে। যে ভারত কিছুদিন আগে আমেরিকার বন্ধু ছিল, সে এখন আমেরিকার সাথে একটা দূরত্ব তৈরি। এটাই ভূ রাজনীতি, যার যার স্বার্থের খেলা। ওখানে ট্রাম্পের স্বার্থের খেলা, আমেরিকার স্বার্থের খেলা, এখানে আপনার মোদির স্বার্থের খেলা, এখানে আপনার ভারতের স্বার্থের খেলা। তো চীনে তারা গিয়েছেন, অনেকেই গেছে, সেখানে 24টা দেশের রাষ্ট্রপ্রধানরা গিয়েছেন, 24-25টা দেশের রাষ্ট্রপ্রধান গিয়েছেন। এখন কথা হচ্ছে ওখানে শি জিনপিং মোদিকে কোথায় অপমানিত করলেন? সেখানে বরং যতক্ষণ মোদি ছিলেন আর কি সেখানে পুতিন এবং মোদিজিকে শি জিনপিং সর্বোচ্চ পরিমাণ সম্মানিত করেছে, সর্বোচ্চ পরিমাণ দাম দিয়েছে। ফটো সেশন থেকে শুরু করে আপনার যদি ভোজ সভার কথা বলেন, সেখানে তাকে অপমানিত কোথায় হতে হলো? হ্যাঁ, তিনি আপনার শেষ দিন পর্যন্ত থাকেন নাই, এটা তাদের রাজনৈতিক কৌশল। তিনি আমেরিকার সাথে আপনার মনে করেন যে আমেরিকার হাত ছাড়তে পারবেন না, আমেরিকার, তাতে আপনার সমস্যাটা কোথায়? উনি আমেরিকার, কে আমেরিকার সাথে থাকবে আর কে থাকবে না এটা আপনাকে বলতে হবে? ওখানে তার ব্যবসা আছে, বাণিজ্য আছে, ওখানে সে 90 বিলিয়ন নিয়ে 90 থেকে 99 বিলিয়ন ডলারের মাল সে রপ্তানি করে, তার ওখানে স্বার্থ আছে, সে আমেরিকার হাত ছাড়বে কেন? আমেরিকার সাথে তো সে 99 বিলিয়ন বা 90 বিলিয়ন ডলারের বাজার কি সে আপনার মনে করেন যে আপনার মতো বাংলাদেশের একটা কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের একটা মিডিয়ার কারণে সে আপনার ছেড়ে দেবে? এটা কি হওয়া উচিত? আপনি কেন এই সমস্ত জিনিসগুলো আপনি বলেন? এই সমস্ত জিনিসগুলো বলে আপনি মনে করেন ভাওতাবাজি দিয়ে মানুষের কাছ থেকে ভিউ নেন। সবচাইতে বড় কথা হচ্ছে যে ইন্ডিয়ার মিডিয়া করে বলে, গদি মিডিয়া করে বলে আমার বাংলাদেশি মিডিয়ার করতে হবে কেন? ঠিক আছে, আমাদের বাংলাদেশি মিডিয়াগুলোর এরকম ছলচাতুরি করতে হবে কেন? আর যারা আপনার মনে করেন যে ইয়েরা করে, যেটা সত্য সেটাই আপনি বলেন। মোদিজি ভক্ত আমি নই, আমি তো মোদিজির সবচেয়ে বড় সমালোচক, কারণ মোদিজির কারণেই বাংলাদেশের রাজনীতিটা এত কলুষিত হয়েছে। মোদিজির কারণেই ভারতের রাজনীতি কলুষিত হচ্ছে। ভারতে বর্তমানে যে ধরনের নির্বাচন কমিশনকে নিয়ে যে ধরনের খেলা খেলা হচ্ছে, আপনার ভোটার লিস্ট নিয়ে যে ধরনের খেলা খেলা হচ্ছে, নির্বাচন কমিশনকে যেভাবে রাজনৈতিকভাবে সরকারি দল কাজ পাচ্ছে, এটা ভারতে কখনো হয়নি। ভারতের নির্বাচন কমিশন অনুকরণীয় ছিল। নির্বাচন কমিশনের যে সক্ষমতা এবং স্বাধীনতা এবং তারা যে নিরপেক্ষতা, সেটা অনুকরণীয় ছিল কিছুদিন আগ পর্যন্ত, মোদিজি আসার আগ পর্যন্ত। মোদিজি সেই বিষয়টাকে পুরো বাংলাদেশে যেরকম বাংলাদেশের যা যেই ক্ষমতা যায় সে আপনার মনে করেন যে নির্বাচন কমিশনকে যেভাবে নিজের সংগঠনের মতো মানে ইউজ করে, ব্যবহার করে, মোদিজি অনেকটা ভারতের নির্বাচন কমিশনকে সেইভাবেই ব্যবহার করা শুরু করছে। তারা ভোটার লিস্ট নিয়ে যে পরিমাণ নয় ছয় করতেছে, এটা ন্যাক্কারজনক। এটা ভারতের গণতান্ত্রিক ইতিহাস, ভারতের গণতন্ত্রকে বিশ্ববাজারে ধরতে গেলে কলুষিত করতেছে, নর্দমায় ফেলে দিচ্ছে। ভারত সম্পর্কে মানুষের, সারা বিশ্বের মানুষের একটা নেগেটিভ ধারণা তৈরি হচ্ছে। যেরকম আমরা কেন, পৃথিবীর সব জায়গারই আপনার মনে করেন সব জায়গারই ভারত সম্পর্কে মানুষের একটা নেগেটিভ ধারণা তৈরি হচ্ছে মোদিজি আসার পর। অথচ এই মোদিজির আগে যে ভারতকে সবাই সম্মান করতো, একটা নিরপেক্ষ নীতি নিয়ে সে চলতো, কোনো পক্ষে সে থাকতো না, তার জোট নিরপেক্ষ ইয়েতে চলতো, সে স্টেট কার্ড কথা বলতো, সে আপনার মনে করেন কাউকে তোয়াক্কা করতো না, এরকম একটা বিষয় আপনার মনে করেন যে ছিল। কিন্তু সেই বিষয়টা তো এখন নাই। এখন ভারত এমন একটা দেশে পরিণত হচ্ছে মোদিজির কারণে, সেটা জনবিচ্ছিন্ন। মানে জনবিচ্ছিন্ন বলতে কি, আপনি দেশের মধ্যে মানুষের ক্ষেত্রে জনবিচ্ছিন্ন বলতে পারেন, কিন্তু ভূ রাজনৈতিক ক্ষেত্রে সেটাকে আপনার জনবিচ্ছিন্ন, দেশ বিচ্ছিন্ন বলতে পারেন। মানে তার কোনো দেশের সাথেই তার সম্পর্ক আর ঠিক মতো নাই, একমাত্র পুতিন ছাড়া বা আপনার রাশিয়া ছাড়া, সেটাও আপনার, সেখানেও আপনার ব্যবসায়িক স্বার্থ। আদারওয়াইজ সব জায়গায় এই যে আপনার মনে করেন অস্ট্রিয়ার এক আপনার মনে করেন যে কি কূটনীতিক বা একজন প্রভাবশালী একজন ব্যক্তি, তিনি ওখান থেকে অস্ট্রিয়া থেকে হুমকি দিচ্ছেন মোদিজির ভারতকে খণ্ড বিখণ্ড করে দেবেন। তারা স্বাধীন স্বাধীন খালি মানে খালিস্তান দেখতে চান, তারা মানে মানে ভারতের মধ্যে মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র দেখতে চান, তারা আপনার মনে করেন শিখদের জন্য আলাদা রাষ্ট্র দেখতে চান, তারা হিন্দুদের জন্য, মানে জাস্ট ভারতের খণ্ড বিখণ্ড করে দেয়। আজকে এই কথাগুলো মানুষ বলতেছে, কেন বলতেছে? মূলত এই মোদিজির কারণে। এই মোদিজির কারণেই ধরে নেন আপনার মনে করেন যে ট্রাম্প পাগলা, এটা ঠিক আছে, কিন্তু ট্রাম্প পাগলাকে পাগলামি, আপনার পাগলাকে মানে ওই যে কয় না, পাগলকে নৌকা ঢোলানোর কথা মনে করায় দেন কেন? আসল কথা যদি মনে করায় দেন, পাগলকে যদি বলেন যে তুমি নৌকা ঢোলাও না, তাহলে তো সে আরো বেশি করে নৌকা ঢোলাবে, ঠিক আছে? তো মোদিজিকে আসলে উস্কাই দিছে তো আপনার, সরি, ট্রাম্পকে তো উস্কাই দিছে মোদিজি। মোদিজির এত ট্রাম্পের গলায় গলায় পিড়িত হলো, ট্রাম্পের জন্য যায় সেটা মানে আমেরিকায় যায় সেটা নির্বাচনী প্রচারণা চালাইতে হবে মোদির, এই সমস্ত আগ বাড়াইয়া আগ কামিয়া কাজ করে। আবার মোদিজির নির্বাচনে ভারতে আপনার মন্দিরে মন্দিরে আপনার মনে করেন যে পূজা দিতে হবে, এই সমস্ত আকাম্যা কাজ করতে যাই তো মোদিজি নিজেকে আপনার মনে করছে সে ঈশ্বরের সমতুল্য, আর মোদিজি হইতেছে ঈশ্বরের কি সৃষ্টি। অর্থাৎ আপনার মনে করেন যে কোথায় ঈশ্বর আর কোথায় মানুষ। মানুষের কাজ হইতেছে ঈশ্বরকে পূজা করা, আর ঈশ্বরের কাজ হইতেছে, মানুষের কাজ হইতেছে ঈশ্বরের কথা অনুযায়ী চলা। তো মোদি মনে করতেছে সে ঈশ্বর, সরি ট্রাম্প মনে করতেছে সে ঈশ্বর, আর মোদিকে মনে করতেছে সে তার নতজন, সে তার সৃষ্টি মানুষ। তো সো এটা এই ট্রাম্প এবং মোদির রেসপেক্টে ট্রাম্পকে এই আসনে বসাইছি তো মোদিজি। তো মোদিজি, ট্রাম্প তো মনে করতেছে যে মোদিজিকে তার কথা অনুযায়ী চলতে হবে, তার কথা অনুযায়ী যেটা ট্রাম্প বলবে মোদিজি সেটাই ইয়েস স্যার, ইয়েস স্যার, জি স্যার, হ্যাঁ স্যার বলবে, অথবা চুপচাপ থাকবে। এটা ট্রাম্প চায়। ট্রাম্পকে এটা আপনার মনে করেন চাওয়ানোর পরিবেশটা তৈরি করে দিয়েছে মোদি, এর মধ্যে কোনোই ভুল নাই। আজকে তার জন্য ভুক্তভোগী হচ্ছে আপনার মোদি নিজে এবং ভারতবাসী এবং ভারত দেশটাই ধরতে গেলে এক সেন্সে। কিন্তু আপনি সত্যটাই তুলে ধরেন যে এমনি আপনার মনে করেন যে বাইককে আপনি কিন্তু মোদিজি সম্পর্কে দুর্নাম করতেছেন না যে মোদিজি সেখানে অপমানিত হয়েছে, আপনি আপনি চিটারগিরি করতেছেন আমাদের সাথে। এই যে আমি যে আপনার হেডলাইনটা দেখে যে আমি কন্টেন্টটা দেখলাম, আমার ওই সময়টা লস হচ্ছে, আমি কেন আপনার দ্বারা প্রতারিত হলাম? মূলত এটাই। আমি বাংলা ভিশনের কথা বলতেছি, বাংলা ভিশন আমি তোমার দ্বারা প্রতারিত হয়েছি, কেন হব তোমার দ্বারা আমি প্রতারিত? তুমি আমার সাথে প্রতারণা করবা কেন? আমি ইন্ডিয়ান মিডিয়াগুলোর কথা বলতেছি, তারা যে ন্যারেটিভগুলো তুলে ধরে আপনার ভিউ বাড়ানোর জন্য, তারা সেই সমস্ত জিনিসগুলো দেখতে গিয়ে তো একটা মানুষ অপমান হয়, প্রতারিত হয় মানুষকে একটা। আবার অনেকেই এগুলোকে বিশ্বাস করে, অনেকেই আবার যুক্তিতর্কের মধ্যে যায় না, অনেকেই মনে করে যে এখন যেরকম আমাদের এক শ্রেণীর আপনার রাজনীতিবিদরা, তারা দিল্লি ভারত বিরোধিতাই হচ্ছে গা তাদের কাছে বাংলাদেশের কি প্রতি দেশপ্রেম। এটা তো হতে পারে না। আপনি দিল্লি ভারত যেটাই বলেন না কেন, আপনি মোদির কথা বলেন, কারণ মোদিজির কারণে এখানে এটা তৈরি আপনার হয়েছে। দিল্লির কারণে এটা তৈরি হয় নাই, ভারতের কারণে, ভারতের মানুষের কারণে। গত রেজিম, মানে আপনি যদি আওয়ামী লীগ সরকারের কথা বলেন, যে তাদেরকে ভোটারহীনভাবে নির্বাচন করে বা ভোটবিহীনভাবে তারা 15-16 বছর, তারা কোনো ম্যান্ডেট ছাড়া 15-16 বছর ক্ষমতায় ছিল। এই ক্ষমতায় থাকার ক্ষেত্রে সহায়তা করেছে কে? মোদিজি, মোদি সরকার। এখন মোদি সরকার যদি চেঞ্জ হয়ে যায়, অন্য কোনো সরকার আসে, তাহলে ভারত তো তখন আর দোষে থাকবে না। অন্য কোনো সরকার যদি আসে, দেশ টু দেশ, ওয়ান টু ওয়ান, যদি আপনার দেশের সাথে, যদি আমাদের দেশের সাথে সব কিছু সম্পর্ক স্বাভাবিক রাখে, ব্যবসা বাণিজ্য করে, সমস্যাটা কোথায়? সমস্যা তো নেই। আপনি মনে করেন আমার প্রবলেমটা তো ক্রিয়েট করে রাজনীতিবিদ। বাংলাদেশের এই অবস্থানটা তৈরি করছে আজকে যেটা বলতেছেন ভারতের সাথে, সেটা তৈরি করছে কি আওয়ামী লীগ? আওয়ামী লীগ তৈরি করছে। আওয়ামী লীগ আপনার মনে করেন চলে গেছে, এখন তো আর মনে করেন যে কোনো ধরনের সেটা সমস্যা আপনার হচ্ছে না। এখন সমস্যা ক্রিয়েট করতেছে মোদিজি। মোদিজি আমাদের সাথে আপনার ভিসা আপনার মনে করেন যে ক্যান্সেল করছে, আমাদের চিকিৎসা ইয়ে ক্যান্সেল, অনেক কিছু ক্যান্সেল করছে। এটা মোদির সমস্যা। মোদি আপনার মনে করেন মানে তার পেয়ারের শাসক এখান থেকে চলে গেছে, তিনি তাকে আশ্রয়ও দিয়েছেন। তিনি এখন বাংলাদেশের সাথে সম্পর্ক ত্যাগ করে তিনি মজা পাচ্ছেন, ওকে মজা নিতে দেন। কিন্তু কথা হচ্ছে যে আপনি মোদিকে ব্যবহার করে তো আর একজনের সাথে মানে আমার সাথে প্রতারণা করতে পারেন, অন্যজনের সাথে প্রতারণা করতে পারেন না। আমি এই বিষয়টাই আর কি মূলত আজকে তুলে ধরার চেষ্টা করেছি, তুলে ধরেছি। কারণ হচ্ছে যে আপনি সত্যের মোদিজির কি বলে সমালোচনা করার যথেষ্ট পরিমাণে কি বলে বিষয় আমাদের হাতে আছে, ঠিক আছে, আমরা আপনার মনে করি সেটা। কিন্তু একটা বিষয় আপনাকে দেখতে হবে, আমরা মোদিজির হাত থেকে রক্ষা পেয়ে বা আপনার ভারতের হাত থেকে রক্ষা পেয়ে আমরা কোথায় যাচ্ছি? আমরা কি আমেরিকার হাতে আপনার জিম্মি হয়ে যাচ্ছি না? আপনার কি মনে হয়? আপনারা কি মনে করেন? আমরা আপনি মনে করেন যে যদি ধরেন আমরা বাঘের হাত থেকে রক্ষা পেয়ে কি আমরা সিংহের হাতে পড়তেছি? আমরা কি সিংহের হাতে নিজেকে আপনার ইয়ে করতেছি? আমাদের কোন রাজনীতিবিদটা আপনার মনে করেন আমেরিকান আপনার মনে করেন যে এখন ছত্রছায়ার বাইরে আছে? আমাদের ভিতরের যে কোনো বিষয়ে আমেরিকান রাষ্ট্রদূতরা কেন আপনার মনে করেন যে আপনার মনে করেন নাক আপনার গলাবে? কেন তারা আপনার মনে করেন ইয়ে করবে? আমাদের দেশের সচিবরা পর্যন্ত গিয়ে কেন তাদের সাথে মিটিং করবে? আমাদের দেশের রাজনীতিবিদরা কেন তাদের সাথে যায় সবসময় আপনার মনে করেন মিটিং করবে, সিটিং করবে, সেখান থেকে বের হয়ে এসে তারা তাদের ন্যারেটিভ চেঞ্জ করে দেবে কেন? হোয়াই? এটার জন্য কি আপনার গণঅভ্যুত্থান করা হয়েছিল? এটার জন্য রক্ত দেওয়া হয়েছিল? এটার জন্য কি রেজিম চেঞ্জ করা হয়েছিল?
এখন মূলত বরং উল্টা কথা বলেন না কেন, মোদিজিকে এই ক্ষেত্রে না ভূ রাজনৈতিকভাবে সাপোর্ট, মানে আমরা অন্তত আমি আশা করি যে মোদিজি যা সেটা চীন এবং রাশিয়ার সাথে এক প্ল্যাটফর্মে দাঁড়ায়, যেখানে সে দাঁড়াচ্ছে না। তো সে আসলে মোদিজির সমস্যা হইতেছে সে দুই নৌকায় না বহু নৌকায় পা দেওয়া চলতে চায়, আর বহু নৌকায় পা দেওয়া চলতে চায় বিধায় সে সবসময় পানিতে পড়ে যায়। সে আসলে ভূ রাজনৈতিকভাবে মানে বিশ্ব রাজনীতির ক্ষেত্রে সে অলওয়েজ আপনার মনে করেন নিজেকে ছোট করছে, ভারতকে ছোট করছে, অলওয়েজ মাটিতে আপনার পানিতে আপনার মনে করেন আপনার ডুবছে। সে চীনে গেছে ঠিক আছে, কিন্তু চীনকে সে সঠিকভাবে কিন্তু এখনো সে সিদ্ধান্ত নিতে পারে না যে চীনের বলয় থাকবে কিনা। রাশিয়া কিন্তু নিজে বলে ফেলে যে এটা অস্বীকার করার উপায় নাই, সূর্য উদিত হয়েছে, তাকে অস্বীকার করার কোনো উপায় নাই, চীনকে অস্বীকার করার উপায় নাই। তো চীনের বলয়েই রাশিয়া থাকতে চায়, রাশিয়ার বলয়ে চীনকে রাখতে চায় না। তো এখন কথা হচ্ছে যে আপনি সেই বলয়ে যায় সে থাকবেন কিনা, যদি আপনি দাঁড়ান এটা অনস্বীকার্য। যদি ইন্ডিয়া, চীন এবং রাশিয়া একটা প্ল্যাটফর্মে দাঁড়ায় যায়, অবধারিতভাবে আমেরিকার একটা বিশাল ধরনের সমস্যা তৈরি হবে। আমেরিকার মানে ইউনিপোলার হিসাবে বিশ্বে থাকতে পারবে না, তখন একটা মাল্টিপোলার সিস্টেম তৈরি হবে, তখন বিশ্ব বেশ কয়েকটা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ভাগ হয়ে যাবে, এর মধ্যে কোনোই ভুল নেই। কিন্তু মোদি, আমি আগেও বলেছি এখনো বল, মোদি জীবনেও, মোদি ধরি মাছ না সই পানি, মোদি যেখানে যায় সেটা কখনোই সফল হয় না। ব্রিক্সে মোদি ঢুকছে বলেই ব্রিক্স এখন পর্যন্ত তাদের নিজস্ব মুদ্রা চালু করতে পারে নাই, ব্রিক্স এখন পর্যন্ত তাদের স্বকীয়তা নিয়ে দাঁড়াইতে পারে নাই। যদি মোদিজি যদি ইন্ডিয়ার ইয়েতে মানে শাসন ক্ষমতায় না থাকতো, অন্য কেউ থাকতো, কংগ্রেস বা অন্য কেউ, এতদিন ব্রিক্স আপনার একটা অন্যরকম শক্তিশালী রাষ্ট্র হয়ে বিশ্ব ব্যাংকের একটা বিকল্প হয়ে দাঁড়াইতো, ব্রিক্সের যে ব্যাংক সেটা বিশ্ব ব্যাংকের বিকল্প হয়ে দাঁড়াইতো, এমনকি ডলারের বিকল্প আপনার মনে করেন মুদ্রা পৃথিবীতে এখন চলে আসতো, ইউনিপোলারের জায়গায় মাল্টিপোলার ব্যবস্থা চলে আসতো। এই মোদিজির কারণে সেটা হবে না। সে না চীনের সাথে থাকবে, না সে আমেরিকা, সে ধরি মাছ, সে দুই দিক থেকেই আপনার মনে করেন যে সাঁতার খাবে, দুই দিক থেকেই সে আপনার, সব দিক থেকে সে আপনার মনে করেন যে নাজেহাল হবে। এবং একটা পর্যায়ে তাকে এইভাবেই বিদায় নিতে হবে, যেভাবে বিদায় নিয়েছে বাংলাদেশ থেকে। মোদির পেয়ারের যারা, তারা যেভাবে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, মোদিজিকেও এইভাবে ইন্ডিয়া থেকে বিদায় নিতে হবে। ইন্ডিয়ার মানুষজন বুঝবে, বুঝবে না কেন? আজকে না বুঝুক কালকে বুঝবে। আপনি কি মনে করছেন যে ট্রাম্পের সাথে নাকে খত দিয়ে যায় সেটা ট্রাম্পের সাথে সে আপনার মনে করেন ঝুঁকলেই এখন সমস্যার সমাধান হয়ে যাবে? হবে না, হবে না, সমস্যার সমাধান হবে না। কারণ ট্রাম্পের সাথে নাকে খত দিয়ে যায় সেটা মিশলেও এই দিক থেকে অনেকেই খেলবে, অনেকেই খেলবে, চীনও খেলবে, অনেকেই খেলবে। আর তাছাড়া মোদির সাথে মার্চ করার মতো তো দেশ লাগবে। এই যে দেখেন আমেরিকা, এই যে এখন ইউরোপ, ইউরোপ কিন্তু ভারতের সাথে কি বলে বিমাতা সুলভ আচরণ শুরু করে দিয়েছে। ইউরোপ এখন ডাইরেক্টলি বলতেছে, ইউরোপের ভারতের যে সমস্ত দর্শক মণ্ডলী সাথে আছেন, আমি তাদের জ্ঞাতার্থেই বলতেছি, আমি কিন্তু পক্ষ ছাড়াই কথা বলতে চাচ্ছি যতটুকু সম্ভব নিরপেক্ষতার সাথে। একটা কথা হচ্ছে, ইউরোপ কিন্তু এখন বলতেছে মোদি হচ্ছে গা রাশিয়ার রিপ্রেজেন্টেটিভ, রাশিয়ার দালাল, বলতেছে রাশিয়ার, অর্থাৎ রাশিয়ার গুপ্তচর, এক কথায় মানে রাশিয়ার প্রতিনিধি। ইউরোপ যেহেতু, ইউরোপের সাথে মূল সমস্যাটা কার? রাশিয়ার না? আমেরিকা যে কথাটা, যে রাশিয়া থেকে তেল কেনা, এই কথাটা আমেরিকা সামনে নিয়ে আসছে কেন? মূলত ইউরোপকে বোঝানোর জন্য যে মোদি হচ্ছে গা রাশিয়ার দালাল, রাশিয়ার আপনার মনে করেন যে প্রতিনিধি, এই জিনিসটা। এবং সেটা ইউরোপ খাচ্ছে। ইউরোপ অলরেডি বলা শুরু করে দিয়েছে মোদিজির কারণে রাশিয়া আপনার মনে করেন যে শক্তিশালী থাকতেছে, শক্তিশালী হচ্ছে, মোদি হতেছে রাশিয়ার আর একটা রিপ্রেজেন্টেটিভ, অতএব মোদিকে বয়কট করো। অতএব মোদি বয়কট মানে কি? ভারত বয়কট করো। এখন ভারতের সাথে সম্পর্কের বিভিন্ন ধরনের অবনতি ঘটাও। ইউরোপ বিভিন্নভাবে ভারতের সাথে এখন সম্পর্কের অবনতি ঘটাবে। আমি বললাম, আপনারা দেখেন আমেরিকার সাথে সম্পর্কের অবনতি ঘটছে, ব্যবসায়িক সম্পর্কের অবনতি ঘটছে। ইউরোপে মোদি বলতেছে ব্যবসায়িক সম্প্রসারণ করবে, ইউরোপে মোদির ব্যবসা আরো সংকুচিত হবে, এটা আমেরিকাই করাবে। এবং আর একটা কথা, সেটার জন্য মোদির সাথে রাশিয়া সম্পর্কের, এর জন্য মোদিকে যেভাবে শক্ত অবস্থানে রাশিয়া চীনকে সাথে নিয়ে দাঁড়ানোর কথা ছিল, প্রতিবাদ করার কথা ছিল, এবং কিছুটা ক্ষতি সহ্য করেও একটা বৃহত্তর মানে স্বার্থে একটা কি বলে একটা ফিউচার, মানে একটা দীর্ঘমেয়াদী লাভের আশায় যেভাবে শক্তি নিয়ে দাঁড়ানোর কথা, মোদিজি সেই শক্তিশালী পুরুষ কখনোই ছিলেন না। মোদিজি সেই রকম কোনো শাসক কখনোই ছিলেন না। মোদিজি সেটা পারবেন না, মোদিজির দ্বারা সেটা হবে না। এটা অন্তত পুতিনের বোঝা উচিত। পুতিন অন্তত কিছুটা হলেও মনে হয় বোঝে আর কি। চীন তো বোঝে, শি জিনপিং অনেক বড় খেলোয়াড়, ঠিক আছে, সে তো বোঝে, সে জানে যে ভারত কৌশলগত কারণে ভারতকে তার কাছে টানতে হবে, টানতেছে, কিন্তু ভারতকে দিয়া যে তাদের দীর্ঘমেয়াদী যে সে কোনো ফাইটে অংশ নিতে পারবে না, এটা সে খুব ভালো মতোই জানে। যে কারণে ভারত মোদিজি আপনার চীনের কি বলে কুচকাওয়াজে অংশগ্রহণ না করে আপনার চলে আসছে। তাতে এমন কোন, তাতে যে ট্রাম্প তাকে বুকে জড়ায় ধরছে তাও না, জড়ায় ধরবে সেটাও না। কথা হচ্ছে ভাই, ভূ রাজনীতি বলেন, রাজনীতি বলেন, এটা যার যার নিজের মতো করে খেলে খেলা, কিন্তু এটাকে কেন্দ্র করে এই যে মানুষের সাথে প্রতারণা করা, মিথ্যা ইয়ে প্রচার করা, এই জিনিসগুলো থেকে যেমন আমাদের বাংলাদেশি মিডিয়াকে বের হয়ে আসতে হবে, সেরকম গদি মিডিয়া মানে ইন্ডিয়ার মিডিয়াকে বের হয়ে আসতে হবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, মানুষ কোনো দেশের জনসাধারণ অন্য কোনো দেশের জনসাধারণের সাথে কখনো বেইমানি করে না, কখনো কোনো ক্লেশে যায় না। যায় হচ্ছে মূলত রাজনীতিবিদরা, যায় হচ্ছে ওই দেশের সরকাররা, সরকার বা সরকার প্রধান বা যে সরকার ক্ষমতা থাকে তাদের নীতি, তাদের ইয়ের কারণে। আমাদের সাথে আজকে যে সমস্যাটা তৈরি হয়েছে ভারতের সাথে, সেটা এই সরকার টু সরকার, মোদিজির সাথে, মোদিজির সরকারের এই সমস্ত নীতির কারণে সারা বিশ্বেই তিনি সব জায়গায় তিনি আপনার মনে করেন যে তার সাথে সম্পর্কটা ভাষা ভাষায়, কারোর সাথেই তার গভীর কোনো সম্পর্ক নাই, কোথাও কোনো দেশের সাথে তার কোনো গভীর সম্পর্ক নাই। যত খারাপ দেশই হোক, নেগেটিভ হোক না কেন, গভীর সম্পর্ক কোনো রাষ্ট্রের, প্রত্যেকটা রাষ্ট্রেরই কিছু না কিছু থাকে, কোনো না কোনো রাষ্ট্র তাদের পক্ষে হয়ে দাঁড়ায়। আপনার রাশিয়ার পক্ষ হয়েও দুই তিনটা চারটা রাষ্ট্র দাঁড়ায় যায়, চীনের পক্ষ হয়েও দাঁড়া যায়, আপনার দেখেন আমেরিকার পক্ষ হয়ে তো ইউরোপ সহ আরও বেশ কিছু রাষ্ট্র আছে। এমনকি দেখেন আপনি পাকিস্তানের ক্ষেত্রে দেখেন, পাকিস্তানের যুদ্ধের সময় পাকিস্তানের পাশে এসে কিভাবে তুরস্ক দাঁড়াইছে, আজারবাইজান কিভাবে দাঁড়াইছে, অথচ ভারতের পাশে এসে কে আপনার দাঁড়াইছিল, কে ভারতকে সমর্থন দিছিল? পুতিন ভারতকে সমর্থন দিছে মৌখিক, যেভাবে চীনকে সমর্থন দিছে, ওই সমর্থন চীন বলে আপনার ইরানকে যেভাবে সমর্থন দিচ্ছে না, যুদ্ধের সময় পুতিনের ওই মৌখিক সমর্থন ইরানের তাও কিছুটা কাজে লাগছে, ভারতের কিছুই কাজে লাগেনি। অন্য কোনো দেশ আসছে ভারতকে সমর্থন করতে, ভারতের কাছে কোনো ইয়ে নিয়ে আসছে, এমনকি ভারতের হয় পাকিস্তানের আপনার নিন্দা জানাইছে, এরকম কোনো ঘটনা আছে এখন পর্যন্ত? যে ঘটনাকে কেন্দ্র করে যুদ্ধ বাঁধানো হলো, তৈরি করা হলো বা যুদ্ধের পরিবেশ তৈরি করা হলো, সেই সন্ত্রাসী কর্মকাণ্ডকে কেন্দ্র করে পাকিস্তানের নিন্দা করছে বিশ্বের এমন একটা দেশ আছে? যদি ভারতকে কেউ মন থেকে ওন করতো তাহলে সে অবশ্যই প্রতিবাদ জানাইতো, কেউ মন থেকে ওন করে না, সেটা ভারত না, এটা ভারতের দোষ না, ভারতের জনগণের দোষ না, এটা দোষ হচ্ছে মোদির, এই দোষ হচ্ছে মোদির সরকারের, মোদির রেজিমের। যেরকম দোষ ছিল আমাদের দেশের আপনার মনে করেন যে তারা আপনার বিতাড়িত হয়েছে, মোদিজিকেও বিতাড়িত হতে হবে। ভারত তাকে বিতাড়িত করবে, ভারতের জনগণ তাকে সরাবে। সামনে সেই পথটাই তৈরি হচ্ছে। এই যে ট্রাম্প সেই পথটাকে অ্যাক্সিলারেট করতেছে, ট্রাম্প সেই ব্যবস্থার মধ্যে ক্যাটালাইজড হিসাবে আপনার শুল্ক নীতিটাকে ঢুকিয়ে দিয়েছে। এই শুল্ক নীতি সেই পরিবেশটাকে ত্বরান্বিত করতেছে, ত্বরান্বিত করবে। দেখবেন কিছুদিন পরে আপনার মনে করেন ভারতের লোকজন কিভাবে রাস্তায় নামে। ভারতের লোকজনের আয় ইনকাম একটা নির্দিষ্ট, ভারতের একটা শ্রেণীর কাছে হিউজ টাকা, কিন্তু নিম্ন শ্রেণীর কাছে ভারতের নিম্ন শ্রেণীর আয় উপার্জন অত্যন্ত কম। এই শ্রেণীগুলোর পেটে যখন খাবার থাকবে না, এরা আপনার নেমে আসবে, নেমে আসবে। আমাদের দেশের একটা রিক্সাওয়ালাও দৈনিক অন্তত 1-1.5 হাজার টাকা ইনকাম করে, অন্তত 1000 টাকা সে ইনকাম করে, সব কিছু বাদ দিয়ে হলো 1000 টাকা। ভারতের নিম্ন শ্রেণীর যেটাকে দলিত বলা হয়, তারা 1000 টাকা এক মাসেও স্বপ্ন দেখতে পারে না, 1000 টাকা একসাথে এক মাসেও স্বপ্ন দেখতে পারে না। এই শ্রেণীগুলোর পেটের ক্ষুধা খুব খারাপ জিনিস। এই যে শুল্ক নীতির কারণে আপনার মনে করেন যে গার্মেন্টস থেকে, এই যে আপনার মনে করেন যে কি বলে ট্যানারি শিল্প থেকে, এই যে আপনার মনে করেন যে আপনার গয়না, যে সকল ক্ষতি, সেখান থেকে যে বেকারত্ব তৈরি হবে, সেখান থেকে যে ঝামেলাগুলো তৈরি হবে, এই ঝামেলা মোদি পার করতে পারবে? সামনে নির্বাচন, বিহার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় সে যেভাবে ঝামেলায় পড়তেছে, এই ঝামেলা থেকে সে বের হয়ে আসতে পারবে? সে দেশের বাইরে ঝামেলায় পড়ছে, সারা বিশ্বব্যাপী ঝামেলায় পড়ছে, দেশের অভ্যন্তরে আপনার ঝামেলায় পড়ছে। এটা যেদিন ভারতের জনগণ ঠিকঠাক মতো বুঝতে পারবে, সেদিন মোদিজির বিকল্প তৈরি করবে, আবার ভারত স্বমহিমায় ঘুরে দাঁড়াবে, ভারতকে আবার সারা বিশ্ব মর্যাদা দেবে। ভারতের সাথে এই যে আমাদের মতো পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্কটা স্বাভাবিক হবে। Not only Bangladesh, নেপালের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে, শ্রীলঙ্কার সাথে সম্পর্ক স্বাভাবিক হবে, প্রত্যেকটা দেশের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে। যাই হোক, কথা বললাম অনেক কিছুই। দর্শক মণ্ডলী ভালো থাকবেন। কথাগুলো যদি যৌক্তিক মনে হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে কথা বলার সুযোগটা তৈরি হয়, আগ্রহটা বাড়ে। আর সাবস্ক্রাইব করা থাকলে আমার যে কোনো কন্টেন্ট আপনাদের কাছে পৌঁছাবে। আমি যেহেতু এটাকে প্রফেশনালি নেই না, আমি যেহেতু আমার মতো করে এখন আপনার মনে করেন সময় কাটানো বলেন বা অন্য কোনো কিছু বলেন, যেভাবে হয় মানে যেটা যেভাবে বলেন না কেন, আমি আমার মতো করে কথা বলতে চাই এবং সেটা নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকেই কথা বলতে চাই। আমি কখনোই এখন পর্যন্ত ভারত বিদ্বেষী, ভারত বিরোধী অনেক ভিডিও আমি তৈরি করেছি, কিন্তু সেটা ভারত বিরোধী নয়, সেটা ছিল হচ্ছে ভারতের রেজিম বিরোধী, গভর্নমেন্ট বিরোধী, ভারতের সরকার বিরোধী। যেরকম আমাদের যারা চলে গেছে তাদের বিরোধী, তাদের নিয়েও আমি অনেক কথা বলেছি। এটাই হচ্ছে কথা। কথা হচ্ছে আমি কোনো দলের পক্ষ থেকেও কথা বলি না, আমি কোনো যখন ইন্টারন্যাশনাল কথা বলি কোনো দেশের পক্ষ থেকে কথা বলার চেষ্টা করি না সাধারণত। দর্শক মণ্ডলী ভালো থাকবেন, সকলকেই যুক্ত থাকার জন্য ধন্যবাদ, কথা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক করবেন। আপনার একটা লাইক, একটা শেয়ার এই কথাগুলো অনেকের কাছে পৌঁছে দিতে পারে। যদি আপনি মনে করেন কথাগুলো অনেকের শোনা দরকার, তাহলে পৌঁছে দেন। ধান্দাবাজি, বদমাইশি, চিটারির থেকে বের হয়ে আসতে হবে। যেটা বের হয়ে আসতে হবে আমাদেরকে, ভারতের লোকজনদেরকে, বাংলাদেশের লোকজনদেরকে। আমরা একে অপরের সাথে অবশ্য চিটারি করি না, কোনো দেশের লোক যদি আমরা একে অপরের সাথে চিটারি করি না, আমরা ভারতের লোকজনের সাথে চিটারি করি না, ভারতের লোকজন আমাদের সাথে চিটারি করে না। কিন্তু চিটারি বদমাইশি থেকে বের হয়ে আসতে হবে আমাদের রাজনীতিবিদকে, ভারতের রাজনীতিবিদদেরকে, আমাদের মিডিয়াকে, ভারতের মিডিয়াকে, এই সকল বদমাশিগুলো থেকে বের হয়ে আসতে হবে। মানুষকে মাত্র আপনি ইনকাম করবেন ভালো কথা, আপনার ইনকামের জন্য আমি কেন পণ্য হব, ঠিক আছে? আপনি কেন ভাওতাবাজি দিয়ে আমাকে আপনার মনে করেন যে আপনি ভাওতাবাজির হেডিং দিয়ে আপনি ভাওতাবাজির কথা বলে একটা মিথ্যা ন্যারেটিভ প্রচার করে আপনি মনে করেন কিছু লোককে ধোকা দিয়ে আপনি বিশ্বাস করায় আপনি ইনকাম করেন। কিন্তু যে লোকগুলা কিছুটা হলেও সচেতন, যারা রাজনীতি ভূ রাজনীতি নিয়ে যারা মাথা ঘামায়, যারা সচেতন এবং যারা আপনার মনে করেন যে তাদেরকে আপনি কেন তারা আপনার এই চিটারিটা কেন আপনার স্বীকার করে নেবে? তারা কেন আপনার এই চিটারিটাকে মেনে নেবে? দর্শক মণ্ডলী ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ, কথা হবে আবার। বাংলাদেশ পরিস্থিতি এমনিতেই ভালো না। বাংলাদেশের অভ্যন্তরে আমাদের রাজনীতিবিদরা, আমাদের কিছু সংখ্যক রাজনীতিবিদ যারা, দর্শক মণ্ডলী আর একটু কথা বলে রাখি আপনাদেরকে, আজও হলেও সত্য, আমাদের যে রেজিম মানে যে আপনার রাজনৈতিক দলগুলা বা যারা আপনার মনে করেন এই যে আন্দোলন, যারা নেতৃত্ব দিয়ে আন্দোলন করে গণঅভ্যুত্থান করে মনে করেন আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ দলটাকে দেশ থেকে বিতাড়ন করলো, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে হটাইলো, সেই তারাই আবার বর্তমানে এমন একটা পরিবেশ তৈরি করতেছে যেন আওয়ামী লীগ আবার এসে কামব্যাক করতে পারে, আওয়ামী লীগ এসে বসতে পারে, সেই পথটা তারা তৈরি করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করতেছে। এবং আওয়ামী লীগ যেটা যারা যা চাচ্ছে তারাও সেটাই চাচ্ছে। আওয়ামী লীগ চাচ্ছে নির্বাচন বাতিল, নির্বাচন যেন না হয়, তারাও সেটাই চাচ্ছে। আওয়ামী লীগ চাচ্ছে অস্থিতিশীলতা, তারাও সেটাই চাচ্ছে। তারা মুখে বলতেছে না, কিন্তু অরিজিনালি এই সরকারের পতন যেমন আওয়ামী লীগ চাইতেছে, তারাও এখন বর্তমানে এই সরকারের পতন চাইতেছে। এখন আমি বুঝতে পারতেছি না যে এইটা কি আওয়ামী লীগ কাটা দিয়ে কাটা তুলতেছে, মানে যাদের কারণে তারা বিতাড়িত হয়েছে তাদেরকে ব্যবহার করে কি আবার কাটা দিয়ে কাটা তোলার উদ্যোগ গ্রহণ করেছে? এই প্রশ্নটা দর্শক মন্ডলী লাস্ট আপনাদের কাছে করে রাখলাম, এটা নিয়ে কথা বলবো, আরো একটু তথ্য উপাত্ত সংগ্রহ করি কথা বলবো ইনশাল্লাহ। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। খোদা হাফেজ, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।